Pori মনির নতুন নো মেকআপ লুক দেখে এবার মুগ্ধ হলেন নেট জনতারা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি বেশ এনজয় করছেন পরী মনি তার গ্রামের পরিবেশ। সেখান থেকে তিনি এবার কিছু ছবি ছেড়েছেন, যেটা দেখে রীতিমতো মুগ্ধ হয়ে গেছে তার দর্শকরা। এমনকি তারা যাকে পছন্দ করতেন না, তারা পর্যন্ত প্রশংসা করতে বাধ্য হয়েছেন পরী মনিকে দেখে। স্নিগ্ধ রূপের পরী মনিকে যেন এই ছবিগুলোতে দেখতে অসাধারণ লাগছিল। প্রকৃতির মাঝেই মিশে গেছেন তিনি। লাল জবা ফুল হাতে লাল রঙের হুডি, খোলা চুলে অসাধারণ সৌন্দর্যের অধিকারিণী লাগছিল পরীমনিকে। পরীমনির এমন মোহনীয় রূপ দেখে তার দর্শকরাও কিন্তু তাকে অনেক ভালোবাসা দিয়েছে। আর এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আসতেই মুহূর্তের মধ্যে যেন ভাইরাল হয়ে গেছে। এমনিতেই তো পরীমনির সৌন্দর্যের প্রশংসায় পঞ্চমুখ সবাই, আর এইবার যেন আরও একটু বেশি প্রেমে পড়ে গেল সবাই পরীমনির। সেখানে লাল জবা হাতে নিয়ে খোলা চুলে বিভিন্ন পোজ দিয়ে পরীমনিকে ছবি তুলতে দেখা যায়। তাকে দেখতে সত্যি অসাধারণ লাগছিল। নিজের নানুর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষেই পরী মনি গ্রামের বাড়িতে গিয়েছিলেন। সকাল সকাল পরী মনি নিজের নো মেকআপ লুকের এই ছবিগুলো শুট করেন, আর সেটাই তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেন। পোস্ট করে পরী মনি ক্যাপশনে লিখে দিয়েছেন জবা। আর এই লুকটা দেখেই এখন নেট জনতারা তাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন। অনেকেই কমেন্ট করে পরীমনিকে লিখেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে পরী। আবার পরীমনির আরেকজন ভক্ত লিখেছেন, পরী মানেই অসাধারণ কিছু। আবার অনেকেই হাঁটিমুচি দিয়ে তাকে বেশ ভালোবাসাও প্রকাশ করে গেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে পরীমনির এই নো মেকআপ লুকটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।